যাদের প্রচণ্ড রাগ, তারা সত্যিই কি ভালো মানুষ? কেমন মানুষ? একটুতেই রেগে যায়। তাই রাগী মানুষের মধ্যে কয়েকটা লক্ষণ দেখবেন, যদি দেখেন সেগুলো আছে, রাগ মোটেও জিনিসটা ভালো নয়, কারণ কাম, ক্রোধ, লোভ এগুলো যে ভালো নয় সে কথা আমরা প্রাচীনকাল থেকেই শুনে আসছি। কিন্তু এই মানুষগুলোর মধ্যে কয়েকটা লক্ষণ আছে। কেউ কেউ আছে একটুতেই রেগে যায়, কিন্তু মাথা ঠান্ডা হলে আবার ভুল বুঝতে পারে, না আমার কাজটা করা উচিত হয়নি। ধৈর্যের অভাব আছে এদের মধ্যে, সহ্য শক্তির অভাব আছে এদের মধ্যে, তার জন্য রেগে যায়। আর আমার মনে হয় অনেক রাগী মানুষ ভালো, যারা মুখের উপর কথা বলে দেয়, ভেতরে তাদের খাদ নেই, সামনে একরকম বলবে পেছনে একরকম বলবে, এইরকম ব্যাপারটা নেই, যা বলছে সামনাসামনি। এই মানুষগুলো কিন্তু তুলনামূলক ভালো। এখন যারা এই বদরাগী, আমরা এক কথায় বলছি, আসলে এইরকম বদরাগী মানুষদের কেউ পছন্দ করে না। এইরকম মানুষগুলোকে আমি বলবো কতগুলো লক্ষণ আপনারা আগে দেখুন। যে রাগ দেখাচ্ছে, রাগলেও মোরালি মানুষটা ঠিক আছে কিনা, অন্যায় করে না, অন্যায় করে না, কারো ক্ষতির চেষ্টা করে না, রেগে যায় কিন্তু করে না, এই জিনিসটা দেখবেন। রাগ, প্রচন্ড রাগ দেখায়, ঠান্ডা মাথায় তার মধ্যে অনুশোচনা হয় কিনা, এগুলো লক্ষ্য, এই লক্ষণগুলো দেখবেন, তাহলে জানবেন মানুষটা অবশ্যই ভালো। আমি এরকম অনেক মানুষ দেখেছি যাদের আপাত দৃষ্টিতে বাঘ ভাল্লুকের মতো, কিন্তু ভেতরে সরল। আজকের যুগটা কিন্তু এরকমই হতে হবে, নারকেলের মতো। আমি কদিন আগে দেখছিলাম একটা কুকুর একটা নারকেলকে কামড়ে ফাটানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না। আর যখন পারছে না, কুকুরটার দাঁতের গোড়া থেকে রক্ত ঝরছে। আজকের যুগটা কিন্তু এরকম, নরম হলেই আপনাকে তত বেশি কামড়ানো হবে, আর আপনি যেই শক্ত হবেন বাইরে বাইরে, তখন সবাই আপনাকে ছেড়ে যাবে। আর রাগ অনেকের জন্মগত। দেখুন, সহজে অ্যাঙ্গার কন্ট্রোল যারা করতে চান তাদের বলি মেডিটেশন দরকার, আর নিজেকে কাউন্সেলিং দরকার, নিজের এই অভ্যাসটাকে ঘৃণা করতে হবে নিজেকে, তাহলে আস্তে আস্তে কন্ট্রোলে আসবে। খাওয়া দাওয়ার অভ্যেস, মানুষের সাথে খোলামেলা মেশা। রাগী মানুষগুলো দেখবেন খোলামেলাভাবে মিশতে পারে না, মুখটা সবসময় হাঁড়ির মতো করে রাখে, ওরকম না। হাসি খুশি গল্প করা, এগুলো বাড়াতে হবে, আস্তে আস্তে রাগ কন্ট্রোলে আসবে। আর অনেকে তো জেনেটিক্যালি প্রাপ্ত হয়েছেন না, তা একটু সাবধানে। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।